দেখো দেখো দেখো, ওই যায় লাশের মিছিল, দেখো সবাই দেখো, আজ সবে শকুনের গায়ে মারে কত শত ঢিল। রাজপথ থেকে পরিণত রণক্ষেত্র, এখানেই শুরু হয় গুলিবিদ্ধ কত বীরের লাশের মিছিল। রাজপথ থেকে রণক্ষেত্র, এখানেই হয় সংঘটিত স্বৈরাচারের পতন। লাশের মিছিল যায় দেখো প্রতিবাদী কণ্ঠে, লাশ ছিল না সেসব যেন খুনি স্বৈরাচারের পতনের জ্বলন্ত দাবানল। এক বীর ভাই হাতে আরেক বীর ভাইয়ের লাশ সাথে করে মিছিল। হ্যাঁ, বাঙালির ইতিহাসে লেখা হলো এমন একটি দিন। সেদিন ছিল কেমনই না, সেদিন হয়েছিল গণহত্যা। সেদিন থেকে শোনা যাচ্ছিল চারদিক শুধু গুম, খুন আর মৃত লাশের গুঞ্জনা। সেদিন বড়ই ভয়ানক ছিল রাত। এমন ইতিহাস বাঙালি দেখেনি আর। নিজ দেশে মেধার এমন গণকবর হয়তো বিশ্বের ইতিহাসেও ছিল বিরল। জানি না, তবে কেমন জানি মনে হয় সেই ছাত্রদের টেবিলে রাখা বইগুলো যেন আজও কথা কয়। সেসব কথা যা ছিল তাদের স্বপ্ন, সেসব আবেগ যা তারা করেছিল যত্ন, যেন বইগুলো আর তাদের পড়ুয়া ছাত্র দুই পৃথিবীর মাঝে একে অপরকে ডাকছে, খুঁজছে তাদের স্বপ্নের সন্ধান। ভাসছিল এসব ছন্দ ততবার, লাশের মিছিল গেছিল যেইবার। এবার এই মিছিল বন্ধ হবে, নতুন দেশ এবার পোক্ত হয়ে দাঁড়াবে, আর হবে না অবিচার।